চলো এখন ছোটোবেলার স্মৃতিচারণ করি। হ্যাঁ, আমার ছোটোবেলার স্মৃতিচারণ করি। কি বলো তো? চলো পড়াশোনা বিষয়ক একটা স্মৃতিচারণ করি। সেটা হচ্ছে কি, যখন আমি ক্লাস 8-এ পড়তাম সেই সময় আমার একটা সায়েন্সের ম্যাডাম ছিলেন, মানে আমার স্কুলে। তো তিনি আমাদের ম্যাথ পড়াতেন আর হচ্ছে আমাদের লাইফ সায়েন্স পড়াতেন, আর আরেকজন ফিজিক্যাল সায়েন্স পড়াতেন। তো ওই ভদ্রমহিলা ভীষণ রাগী ছিলেন, প্রচণ্ড রাগী, ঠিক আছে? পড়া না পারলে প্রথমে তো যেখানে তুমি বসেছো যে সিটে, তার পাশেই তোমাকে দাঁড় করিয়ে দেবে। আর যদি একদম অনেক দিন ধরে না পড়া পড়াও তাহলে তোমাকে একদম তোমার যেখানে বসো ক্লাসরুম, তার বাইরে দাঁড় করিয়ে দেবে, যাতে কিনা বাচ্চা বাচ্চা মেয়েরা দেখে তুমি পড়া পারোনি, পড়া পারোনি, পড়া পারোনি, মানে শাস্তি, ঠিক আছে? তো আমি খুব ভয় পেতাম বাবা, মানে এমনি আমার খুব প্রেস্টিজ জ্ঞান ছিল ছোটোবেলা থেকেই, সেটা পড়াশোনা কিছু হোক না হোক, না পড়া করে স্কুলে চলে যাব, সেখানে আমাকে ইনসাল্ট করবে, দাঁড় করিয়ে দেবে, আমার তো খুব খারাপ লাগতো। আর কিন্তু এই ম্যাডাম তো মানে বড় ডেঞ্জারাস ছিল, তো ভয় পেতাম প্রচুর। তো তারপরেও একবার বিয়েবাড়ি গিয়ে আর রাত্রিবেলা পড়া করা হয়নি। এইবার তো তারপরের দিন আমার টিউশন ছিল, টিউশন করে এবার স্কুলে গেছি, বুক ধুরপুর করছে। এইবার আমি মানে ম্যাথ ফার্স্ট সাবজেক্ট ছিল, ম্যাথে খাতা জমা দিয়েছি, কিন্তু ধুরপুর ধুরপুর করছে যে ম্যাডামকে বলবো যে আজকের আমার পড়াটা হয়নি, ম্যাডাম তো শুনবেন না। কত মুখস্থ করছি, কত মুখস্থ করছি, হচ্ছে আর না। ম্যাডাম এসছে যথারীতি, দাঁড় করিয়ে দিয়েছে। তখন আমি ক্লাসে র্যাঙ্ক করি, দাঁড় করিয়ে দিয়েছে। তো আমার তো মানে সে কি বলবো, হিসু হয়ে যাওয়ার জোগাড়, মানে কি প্রেস্টিজে লাগছে। আর অন্য যাদেরকে রেগুলার দাঁড় করায় তাদের কিন্তু কোনো ব্যাপার না, তারা লম্বা হয়ে দাঁড়িয়ে যাবে। কে কে পড়া করেছে প্রথম লাস্ট থেকে শুরু করেন উনি, উনি ফার্স্ট বেঞ্চি থেকে শুরু করেন না, লাস্ট থেকে শুরু করবেন, ড্যাং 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 করে সবাই দাঁড়িয়ে যাবে, তাদের অতটা ব্যাপার ছিল না। কিন্তু আমার তো তখন একটু ব্যাপার ছিল। তো এইবার দাঁড় করিয়ে দিয়েছে। এবার আমাকে ইচ্ছা করে এক পিরিয়ড নয়, 3 পিরিয়ড দাঁড় করিয়ে দিয়েছে। বলছে তোমাকে পড়া মুখস্থ দিতেই হবে, ঠিক আছে, আর তুমি 3 পিরিয়ড দাঁড়িয়ে থাকো। সে তো কি প্রেস্টিজ, মানে ওনাদেরও তো একটা এক্সপেকটেশন থাকে যে এ পড়াশোনাটা করে দেবে, দেয়নি, ইচ্ছা করে শাস্তি দিয়েছে। খুব রাগ হয়েছে। আমি কিন্তু ওনার মানে ভালো স্টুডেন্টদের মধ্যে পড়ি, মানে উনি আমাকে পছন্দ করতেন, তারপরেও দাঁড় করিয়ে দিয়েছে। আর আমার তো একেবারে কি বলবো, মাথা নত হয়ে গেছে। 3টে পিরিয়ড ধরে আমাকে দাঁড় করিয়ে রেখেছে, ঠিক আছে। তারপর টিফিন পিরিয়ডের সময়, টিফিনের সময় সবার সামনে গিয়ে, মানে যেখানে আর কি সব টিচার রুম আর কি, সেখানে গিয়ে ওনাকে ডেকে পড়া মুখস্থ দিতে তবে রেহাই দিয়েছে। মানে ভাবো কি লেভেলে। তো তারপর থেকে বললে বিশ্বাস করবে না, মানে অন্তত লাইফ সায়েন্সে বা বায়োলজিতে আমি পড়াশোনা করবো না, এটা আর হয়নি।
এবার এত কথা কেন বললাম? চলো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এখন স্কুলে যদি স্টুডেন্টদের কেউ মানে কি বলবো শাস্তি দেয়, বাবা মারা একদম তোয়া তোয়া করে, হ্যাঁ দিদিমণি শাস্তি দেওয়া যাবে না, ম্যাডাম শাস্তি দেওয়া যাবে না, আমার একেবারে একটাই সবেদন নীলমণি, একদম শাস্তি দেবে না, আমার বাচ্চা ভীষণই একদম আমার কি বলবো প্রাণের জিনিস। কিন্তু আমাদের সময় আমাদের মা বাবার কিন্তু এটা ছিল না। তারা কিন্তু টিচারদের উপর প্রচণ্ড নির্ভরশীল ছিল যে কেউ যদি মারধরও করে বা দাঁড় করিয়ে দেয় বা কিছু বলে, তাতে তাদের কিছু গায়ে লাগতো না। তারা বুঝতো যে পড়াশোনা শেখানোর জন্য কখনো কখনো শাস্তি দেওয়ার দরকার, তারপরে ট্রিমেন্ডাস কি তা নয়, তো দেওয়ার দরকার, তো এটা কিন্তু মনে করতো। কিন্তু আমরা কি, না না আমার বাচ্চাকে মারা যাবে না, মানে এখনকার বেশিরভাগ মানে গার্জেনই এরকম আর কি, ভীষণই মানে বাচ্চা আর কি কি বলবো, সেই ফুলের গায়ে মূর্ছা যায় না, তো তাই অবস্থা। তো এত কথা বলছি এই জন্যেই, কারণ আজকের একটা জিনিস দেখলাম, সেটা অনেকের পরিবর্তন হচ্ছে। গালি দিচ্ছে না, স্ল্যাং বলছে না, বাজে কথা বলছে না, অফেন্সিভ কথা বলছে না, আরও অনেক কিছু নোংরা নোংরা কথা বলছে না, এবং সবার একটাই কথা, আমি নিজেকে চেক করেছি, আমি নিজেকে কন্ট্রোল করেছি। দেখো আমার এখনের ভিডিও, আমার শুধুমাত্র ভিডিও টু ভিডিও থাকে, ভিডিওর মধ্যে লজিক থাকে, এরকম বহু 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 ক্রিয়েটার এখন বলছে। আচ্ছা, মানে আমি এখন করছি না, মানে তখন করেছিলাম, এটা কনফার্ম। মানে যে যে ক্রিয়েটাররা এরকম বলছে যে আমি এখন এটা করছি না, আমি তখন সেটা করেছিলাম, এখন আমার ভিডিও দেখো, আমি নিজেকে পরিবর্তন করেছি। আমার পরিবর্তন মানুষের ধর্ম, মানুষ পরিবর্তিত হয়, সব মানুষ আজকে যা থাকে কালকে সেটা থাকে না, রেগুলার বেসিস মানুষের মধ্যে পরিবর্তন আসে। তাই জন্যই তো মানুষ পরিবর্তনশীল বলেই তো মানুষের অগ্রগতি হয়, এটা তো জানো। কারণ আমাদের যে এই সভ্যতার অগ্রগতি হয়েছে তার কারণটা কি? হ্যাঁ, পরিবর্তন। পরিবর্তন না হলে অগ্রগতি হতো না, সমস্ত জিনিসের পরিবর্তন হয়, তো মানুষেরও পরিবর্তন হবে, তাই না? তো এই জায়গায় দেখছি ওই কন্টেন্ট ক্রিয়েটারগুলো সবাই বলছে, মানে কন্ট্রোভার্সিতে আমরা নিজেদেরকে পরিবর্তন করেছি, খুব ভালো কথা। এইবার প্রশ্ন আসবে, কেন পরিবর্তন করেছো? নিজে বুঝেছো, উপলব্ধি করেছো? অবশ্যই নিজে বুঝেছো, উপলব্ধি করেছো, কিন্তু কিভাবে উপলব্ধিটা করেছো? হঠাৎ করে ইহুই একটা রাতে স্বপ্ন দেখলে আর পরের দিন উঠে পড়লে আর তুমি উপলব্ধি করে ফেললে যে আমি এতদিন যা করেছি সেটা ভুল ছিল, এখন হঠাৎ করে রিয়েলাইজেশন হলো? নো নেভার, একদম না। যারা যারা নিজেদেরকে পরিবর্তন করছে বা হয়েছে মনে করছে, তারা তারা সবাই কিছু না কিছু শাস্তি পেয়েছে বা পাবে। এবার তোমরা বলবে কি তোমার মতো বেঞ্চে দাঁড় করে দিয়েছিল? না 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 না, এই যে একটা লিগাল প্রসেসিং শুনছো, লিগাল নোটিশ শুনছো, লিগাল এই শুনছো, শুনেছো তো? তাতে কি হচ্ছে? তাতে তোমাকে ওইগুলোই বলা হচ্ছে যে তোমার ভিডিও মানে প্রাইভেট করে দিতে হবে, তোমার ভিডিও ডিলিট করে দিতে হবে, তোমার এই ধরনের ভিডিও করা যাবে না, তোমার মানে সাইবার ক্রাইমে ডাকা হচ্ছে, থানায় ডাকা হচ্ছে, কোর্টে বলা হচ্ছে তোমার এই করা যাবে না, এরকম বলা হচ্ছে। তো কার কাছে কি নোটিশ পৌঁছেছে কি পৌঁছায়নি এখনো পর্যন্ত সেটা পরের ইস্যু, কিন্তু যারা যারা এই ধরনের অভদ্রভাবে ভিডিও করেছে সবার কাছে নয় পৌঁছেছে, নয় পৌঁছাবে, এখনো পৌঁছায়নি কিন্তু পৌঁছাবে। তার কারণটা কি? তাদেরকে কি মারধর করা হচ্ছে বা অন্য কিছু বলা হচ্ছে? তা নয়, তাদেরকে পরিবর্তন হতে বলা হচ্ছে যে তোমরা যে ল্যাঙ্গুয়েজে ভিডিও করেছো সেগুলো বন্ধ করো। এইভাবে কাউকে পার্সোনালি অ্যাটাক করা যায় না, এইভাবে কাউকে এরকম নোংরা ভাষায় অকথ্য গালিগালাজ দিয়ে ভিডিও করা যায় না, এটা বলা হচ্ছে এবং মানুষ পরিবর্তন হচ্ছে। তো এটাই তো চাইছিলাম আমরা সবাই, মানে এই কন্ট্রোভার্সি জোনে ভিউয়ার্সরা তো আমরা এটাই চাইছিলাম যে ভাই আমরা কন্ট্রোভার্সিটাকে রাখতে চাই, এই ফিল্ড কোনোভাবে একেবারে নষ্ট হয়ে যাক এটা আমরা চাই না, কারণ এটা অনেকেই এখান থেকে আর্ন করে প্রথম। দ্বিতীয় কথা, কন্ট্রোভার্সি যদি না থাকে, ব্লগারদের যদি আমরা ঠিক ভুল না করতে পারি তাহলে তারা অনেক টুপি মারবে, এটাও বাস্তব, তারা টুপি মারবে, ঠিক আছে? তার কারণটা কি? তারাও তো তখন লিবার্টি পেয়ে যাবে যে আমাদের তো ধরনেওয়ালা বলনেওয়ালা কেউ নেই, আমাদের ভিডিও দেখে আমাদের খুদ আমাদেরকে ঠিকঠাক করে দেওয়ার লোক কেউ নেই, আমরা মানে একদম নিজেরা বললি করব। তো কন্ট্রোভার্সি জায়গাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো ব্লগারদের সোনায় সোহাগা, তাই না? যে কোনো জিনিসের ক্রিটিসিজম থাকতেই হবে, যে কোনো একটা সিনেমা হলেও তার ক্রিটিসিজম হয়। তাহলে আজকের যদি ইউটিউব একটা ছোট 6 ইঞ্চির পর্দা হয়, তাহলে সেখানে যদি কেউ কিছু প্লে করে মানে দেখায়, তাহলে তারও তো ক্রিটিসিজম হবে, কিন্তু সেটা কি হেলদি ওয়েতে। তো সেই জন্য কন্ট্রোভার্সি চলে যাক এরকম কিন্তু ভিউয়ার্সরাও চাইছে না, আর যারা তো ক্রিয়েট করে তারা তো চাইবেই না, তার কারণ তাদের এখান থেকে একটা আর্ন হয় বা তারা আর্ন করবে বা তাদের একটা সংসারের এখান থেকে টাকা পয়সা এ হয়, কেউ হয়তো সেই টাকাটা অন্য কাজে লাগায়, কিন্তু আর্ন হয়, বেসিক্যালি আর্ন হয়। তো তারা কি চাইবে তাদের আর্নের জায়গাটা বন্ধ হয়ে যাক? না তো। এইবার তাই জন্য এখানে কিন্তু সমবেত প্রচেষ্টা করতে হবে, সবাইকে পরিবর্তন হতে হবে। এইবার যদি এখানে কেউ বলে ও বলেছিল তাই আমি বলছি, ও বলেছিল তাই আমি করেছি, এটা কোনো এক্সকিউজ নয়, এটা কোনো এক্সকিউজ নয়। কেউ যদি তোমাকে ভিডিওতে কোনো অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলে আর তার পরিবর্তে যদি তুমিও তাই বলো, তাহলে তার আর তোমার মধ্যে কোনো ডিফারেন্ট নেই, ঠিক আছে? সে নোংরা বলে আমি নোংরা হব, সে নর্দমা বলে আমাকে নর্দমা পরিষ্কার করতে হবে, না না না, এটা কোনো যুক্তি হলো না, এটা কোনো যুক্তি নয় যে ও বলে আমি করেছি, না ভাই, একদমই না। আমি আমার জন্য কাজ করতে এসেছি, হতে পারে আমার ভিউজটা কম হতে পারে আমার ওই সব ধরনের ল্যাঙ্গুয়েজ না দিলে, তা ঠিক আছে, কিন্তু আমি কি চাই? স্টেডি ইনকাম, স্টেডি জায়গা, হেলদি জায়গা, যেখানে কোনো রকম প্রবলেমেটিক জায়গা থাকবে না, তাই না? তো সেই জন্য নিজেদেরকেই নিজেদের চেঞ্জ করতে হবে। আর সেই জন্যই কিন্তু কন্ট্রোভার্সি জোনে এই লিগাল নোটিশ ব্যাপারটা আসছে। এবং তাতে কি হয়েছে দেখো, কারো কাছে পৌঁছেছে, কারো কাছে পৌঁছায়নি, কেউ ভয় দেখাচ্ছে, কেউ ভয় দেখায়নি, সেটা পরের কথা, কিন্তু সবার মধ্যে একটা চেঞ্জ আসছে, এটাই তো দরকার ছিল। আমরা এই যে শাস্তি দিতে চাই, আমরা এই যে শাস্তি দেওয়াতে চাই, কারণটা কি? তার কারণটা তারা যাতে নিজেদেরকে কন্ট্রোল করে, সাবধানতা অবলম্বন করে, আর সেটাই তো হচ্ছে আস্তে আস্তে, মানে ক্লিন হচ্ছে, সময় লাগবে। এক ধরনের অভ্যেস ছিল তো, হঠাৎ করে যদি সেটা পরিবর্তন করতে হয় তাহলে সময় লাগবে, কিন্তু এই যে পরিবর্তন, এই যে নিজেদেরকে চেঞ্জ, এটাই তো দরকার, ঠিক আছে? অনেকের ভিডিওতে দেখলাম তারা বলছে যে আমাদের কেউ গাইড দেওয়ার ছিল না, যে অ্যাটাকের পর পাল্টা অ্যাটাক করেছি। ঠিক কথা, গাইড দেওয়ার ছিল না, কিন্তু কে দেবে গাইডটা? সবাই যদি একই জিনিসে দুষ্ট হয়, মানে একই কাজ করে দুষ্ট হয়, তো কে কাকে গাইড করবে? কিন্তু এটা তো নিজেদের রুচিবোধ, নিজেদের শিক্ষা যে ভাই আমি নিজেকে পরিবর্তন করব, তাই না? তো এটা কেউ কাউকে গাইড করতে পারে না। কারণ একটা জিনিস ভালো করে বুঝবে, এই যে ভিডিওগুলো, হয়তো এখন তোমার ভিডিওগুলো কেউ দেখছে না, মানে ধরো দু চারজন তোমার ভিউয়ার দেখছে, কোনো এক সময় তোমার কোনো খুব রিলেটিভ, ক্লোজ ফ্রেন্ড বা কেউ না কেউ দেখলো, তখন যদি তোমার ভিডিও থেকে শুধু অশ্রাব্য কথা বেরোয়, বলো তো তার তোমার সম্বন্ধে কী ইমেজ তৈরি হবে? হ্যাঁ, যে পয়সা ইনকাম করবার জন্য কি বলছে? এবার তুমি তখন কিন্তু বোঝাতে পারবে না যে আমার বিপরীতে যে আছে সে আমাকে এর থেকে বেশি হাই ডোজেস দিয়েছিল, তাই আমি তাকে রিটার্ন দিচ্ছি। এটা তুমি বোঝাতে পারবে না, এটা হয় না।
ইউটিউব এখন সবাই খুলতে পারে যখন তখন, তাহলে ইউটিউবে যার কাছে যখন খুশি যে ভিডিও চলে যেতে পারে। তো সেই ভিডিওতে যদি তোমাকে দেখে তুমি ঝগড়া করছো, আউ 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 করে চিৎকার করছো, আউ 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 করে, তারপরে তুমি গালি দিচ্ছ, সমানে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, কি ইমপ্রেশন হবে তোমার ফ্যামিলির লোকের কাছে তোমার? এবার তুমি বলতেই পারো যে আমার ফ্যামিলির লোকের কাছে আমার খুব ভালো রেপুটেশন, ইমপ্রেশন, কারণ আমার ফ্যামিলির লোক আমাকে চেনে, আমি কীরকম জেনুইন পার্সন আমাকে চেনে। ঠিক কথা, তোমার ফ্যামিলির লোক তোমার ভিডিও দেখে তোমাকে বিচার করার জায়গা নয়, কারণ তারা তো তোমাকে চেনে, জানে, তোমার সঙ্গে মিশেছে, কিন্তু তারা এম্বারাসড হয়ে যাবে যে ভাই এই মহিলা যার সঙ্গে আমি মিশি, যে এরকম, আমি তো এরকম জানতাম, হঠাৎ এর কি হলো? তাহলে তোমাকে কি বলবে? মেন্টাল পেশেন্ট, নাহলে এরকম করছে কেন, এরকম পাগলার মতো করছে কেন, এটাই তো বলবে। তাহলে সেটা কি তোমার ভালো লাগবে তখন? হয়তো সে মুখের উপর তোমাকে এসে বলবে না, বাট সে কিন্তু একটা তোমার সম্বন্ধে ভুল ধারণা পোষণ করবে, কারণ তোমাকে যেরকম দেখেছে ভিডিওতে তা দেখছে না, তাহলে স্বাভাবিক ব্যাপার তাহলে তোমাকে বলবে, তাই না? আচ্ছা, তো গালি বা স্ল্যাং বা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, কাউকে ছোট বড় কথা এগুলো বলার দরকার নেই, প্র্যাকটিক্যাল কথা বলো না, হয়তো তাতে ভিউজ কম হবে হয়তো, কিন্তু ধীরে ধীরে যদি পরিবর্তন হয় এবং সবাই যদি ফেয়ারলি ভিডিও করে, তাহলে কিন্তু যে যে ভিউয়ার্স আছে, মানে যারা নিট অ্যান্ড ক্লিন ভিউয়ার্স তারাই থাকবে, আর যারা ওই ডুপ্লিকেট ভিউয়ার্স, মানে ওই ধরো ফেক আইডি তৈরি করে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে, বা ধরো একটা ক্রিয়েটারের সঙ্গে একটা ক্রিয়েটারের ঝগড়া লাগানোর চেষ্টা করে, তারা কিন্তু চলে যাবে, তাদের আর ইন্টারেস্ট লাগবে না। কিছু কিছু ভিউয়ার্স আছে জানো তো, তারা হচ্ছে অ্যাকচুয়ালি নারদ, তারা কি করে তোমার সঙ্গে অন্য লোকের ঝগড়া বাঁধানোর জন্য কোথাও না কোথাও একটা ভুল লুজ টক কমেন্টের মাধ্যমে বলে দেয়। তাতে কি হয় জানো? তাতে কি হয়, তুমি ভাব তোমার একটা মানে যাকে বলছে তার মনে হবে এই রে সত্যি আমার সম্বন্ধে এটা, সে তখন এম্বারাসড হয়ে যাবে, তখনই সে ভুল করে একটা ভিডিও নামিয়ে দেবে, কন্ট্রোভার্সি তৈরি হয়ে যাবে। এরা চায় অ্যাকচুয়ালি যে তৈরি করি কন্ট্রোভার্সি, কনস্পিরেসি করে, নোংরামি করে, লোককে খুঁচিয়ে। তো এই ভিউয়ার্সগুলোর থেকে সদা দূরে থাকো। সবাইকে বলছি, চিনতে পারবে, চিনতে পারবে, কারণ নাম উল্লেখ করার দরকার নেই, চিনতে পারবে তোমরা, তোমরাই বুঝতে পারবে যে এরা প্রপার ভিউয়ার্স না সত্যি কথা এরা তাল লাগানো ভিউয়ার্স। এবং তাদেরকে দেখবে তারা কোনো এক জায়গায় পার্টিকুলারলি যায় না, তারা সারা দিন সারাক্ষণ এর চ্যানেলে, ওর চ্যানেলে, তার চ্যানেলে, লাইভে, কমেন্টের মাধ্যমে সমস্ত জায়গায় ঘুরে বেড়ায়। প্রতিটা ক্রিয়েটারে গিয়ে দেখবে অগ্রে গিয়ে একটা করে কমেন্ট করে আসে। সম্ভব? এক একটা ভিডিও সবার কত মিনিট করে হয়? 12 মিনিট থেকে 30 মিনিট, 35 মিনিট পর্যন্ত হয়। তো তোমরা বলো তো সেই পুরো ভিডিওটা দেখা মানে কত সময়? 24 ঘন্টায় কি সে সারাদিন ভিডিও দেখে? হ্যাঁ, এটা বলো। এক মানে ধরো 10টা ক্রিয়েটারে যদি দেখে কত ঘন্টা হয়?
হ্যাঁ, 15 মিনিট করে দেখলে বুঝতে পারছো তো? তো তারা ভিডিও দেখে না, তারা অগ্রে গিয়ে নিজের প্রায়োরিটির জন্যে একটা করে তোমার কমেন্ট করে আসে। এবং তাকে দেখবে তুমি আমতলায় যাও সেখানে পাবে, জামতলায় যাও সেখানে পাবে, তালতলায় যাও সেখানেও পাবে, সমস্ত জায়গায় ঘুরছে। হ্যাঁ, আর তাদের কিন্তু কোনো ব্যাকবোনও নেই। তারা কিন্তু যেখানে বলেছিল এইখানে কোনোদিন যাবে না, সেখানে গিয়ে আবার নাটক করছে। একে কোনোদিন তোমার লাইভে আনতে দেবে না, তার সঙ্গে গিয়ে গপ্প করছে। এরকম ধরনের মেন্টালিটি। এরা চায় যে ওই যে যারা ক্রিয়েটার তার মাথার মধ্যে হ্যামার করে করে সে যেটা চাইছে সেটা যেন করো। তো এইসব ভিউয়ার্স থেকে বি অ্যালার্ট। সবারই এরকম ভিউয়ার্স আছে, সববার আছে। আচ্ছা, আর কিছু ভিউয়ার্স আছে যারা নিজের ব্যাকবোনটা পর্যন্ত নেই, যে নিজের আইডি থেকে এসে কথা বলি না, নেই। তারা কি করে, তারা একটা করে ফেক আইডি বানায়। ভেরি রিসেন্ট একজনকে দেখছি, 2 তারিখে আইডি বানিয়েছে, ঠিক আছে। তো সে এসে কি করে, সমানে কমেন্ট করে যাবে চারিদিকে। হ্যাঁ, কমেন্ট করে করে মানে ক্ষোভ উগরাবে, ক্ষোভ উগরাবে, মানে এমন মনে হয় যেন ওই কন্টেন্ট ক্রিয়েটার তার কোন পাকা ধানে মই দিয়েছে, এরকমই করে তারা। এবং এরা অ্যাকচুয়ালি কিছুই না, তারা কন্ট্রোভার্সিটা চায়, দেখতে চায়, তাদের ইরিটেশন হয়, তাদের নিজেদের যে রিভেঞ্জ মেন্টালিটি সেগুলো অন্য ক্রিয়েটারদের মাথায় ইনজেক্ট করে তাকে দিয়ে বলানোর চেষ্টা করায়, যাতে কিনা বেশ জমবে। আমি বলেছি তাই ভিডিও করেছে, আমার জন্য এই ভিডিও হয়েছে, আমার ক্রেডিট গোস টু মি, কি আমি তাকে ইনজেক্ট করতে পেরেছি, মানে আমার বুদ্ধি তার মধ্যে দিয়েছি। তো এরকম প্রচুর ভিউয়ার্স আছে, মানে হাতে গুনে বলা যাবে না। আচ্ছা, এটা তো গেল অন্য কথা। এইবার আসি যে তার মানে গালি বা অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ বা অন্য কিছু সমস্তই বন্ধ হচ্ছে শাস্তির ভয়ে বা শাস্তি পেয়ে বা ওই লিগাল নোটিশের আসার কথায় বা এসেছে এই কথায় সব কিছু। তার মানে শাস্তির দরকার আছে। শাস্তি না পেলে মানুষ, শাস্তি মানে কি তোমাকে কি দুমদাম করে দেবে তা নয়, যে এই ভয়, কারণ তোমার চ্যানেল থেকে যদি ভিডিও প্রাইভেট বা টেক ডাউন বা ডিলিট হয় তাহলে তোমার চ্যানেলের মধ্যে এফেক্ট পড়বে, এটা একটা মেন ব্যাপার। তারপরে তুমি তো চাইবে যে আমি এমন ভিডিও করব যাতে কিনা আমি পয়সাও পাই, আবার সব থেকে বড় কথা আমার রিস্ক ফ্যাক্টর না কাজ করে, তাই তো? সবাই যদি লিগাল নোটিশ লিগাল নোটিশ খেলা খেলে তাহলে কাজই করতে পারবো না, একে নিয়ে করবো না, ওকে নিয়ে করবো না, তাকে নিয়ে করবো না, কাজই করতে পারবো না। তার মানেটা কি? তার মানেটা কি আমি স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করবো, তাতে কি ভদ্র ভাষায় করলে আমার কোনো চাপ নেই, কেউ কিছু বলতে পারবে না, যতই তারা সাইবার ক্রাইমে যাক আর যেখানেই যাক, কারণ আমি তো অন্যায় কিছু করিনি, ভিডিও টু ভিডিও দেখে যা করেছি করেছি। তো এই ব্যাপারটা আছে। এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কালকের সঞ্জয়ের একটা লাইভ ছিল, খুব সামান্য একটা লাইভ, মানে অল্প সময় ধরে। তার আগে একটা লাইভ করেছে, সেই লাইভে আমি গিয়েও ছিলাম। সেকেন্ড লাইভটা হাউমাউ হাউমাউ খুব চিৎকার করছিল। ও তো এখন ভিডিও করে না, সবসময় লাইভই করে। তো চিৎকার দেখে আমি বললাম কী হলো ব্যাপারটা? তখন ওখান থেকে বুঝলাম কোনো এক ভিউয়ার্স কোনো জায়গায় ওর বাচ্চাকে নিয়ে খুব বাজে কথা বলেছে। তো যেখানে গিয়ে ওই ভিউয়ার্স বলেছে সেই চ্যানেল আবার সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। এইবার তোমাদেরকে একটু খুলে বলি, সেটা হচ্ছে যেই ভিউয়ার্স এই সঞ্জয়ের এখানে সঞ্জয়ের ছেলেকে নিয়ে বাজে কমেন্ট করেছে, সে একটা সময় সঞ্জয়ের ওখানে সব সময় প্রেজেন্ট থাকতো। এবং আমি এটাও দেখেছি যে সে সঞ্জয়ের ওখানেও কমেন্ট করতো, পুঙ্গুর ওখানেও কমেন্ট করতো। এবং একটা কমেন্টে এটাও বলেছিল যে পুঙ্গু আর যখন সঞ্জয়ের মধ্যে একটুখানি আনমান হলো, বুঝতেই পেরেছো কেন, তো সেই সময় সে বলেছে আমি পড়েছি মহাপাপ পড়ে, কারণ আমার কাছে দুজনই প্রিয় লোক। ভালো করে বলছো, আমার কাছে দুজনই প্রিয় লোক, ভালো। ও মা, তারপরে যেদিন সেই লাইভটা অ্যারেঞ্জ হলো, স্ট্রিম লাইভটা, সেদিনের পর থেকে সঞ্জয় তার শত্রু হয়ে গেল। সে কোথায় না কোথায় কমেন্ট করছে, সব জায়গায় গিয়ে সঞ্জয়ের এগেনস্টে কমেন্ট করে যাচ্ছে, যেখানে যাচ্ছে মানে অশ্রাব্য বাজে বাজে কথা বলে কমেন্ট করে যাচ্ছে। সে দুই পৃথিবী, হ্যাঁ মানে একটা ধরা আর একটা অনলি পৃথিবী, তো দুটো পৃথিবী, সাদা পৃথিবী। আর তারপরে অন্য মানে আমাদেরও অনেক কোকিয়েটা তাদের, এদিকে পুঙ্গু, আরও সবার কাছে গিয়ে নানা রকম কমেন্ট, মানে তাতানো কমেন্ট, এবং সবটা এগেনস্ট সঞ্জয় করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে যত ওর ভরাস আছে, মানে যত ভরাস আছে সব উগড়ে যাচ্ছে চারিদিকে। ভালো কথা, হ্যাঁ এরকম বললাম না কিছু পাবলিক আছে এরকম। এইবার এই ভদ্রমহিলা, যেই ভদ্রমহিলা ওইখানে গিয়েছিল, মানে তোমার মিট আপে গিয়েছিল, হ্যাঁ, তো ওই ভদ্রমহিলা হচ্ছে তখন ভিউয়ার্স ছিল, ওখান থেকে এসে চ্যানেল খুলেছে। তো সেই ভদ্রমহিলা সঞ্জয়কে নিয়ে দু একটা ভিডিও করেছে, হ্যাঁ, তো ও কি করেছে ওইখানে গিয়ে কমেন্ট করেছে, ঠিক আছে। এবার উনি জ্ঞানত অজ্ঞানত যেভাবেই হোক লাভ রিয়াক্ট দিয়ে ফেলেছে, ঠিক আছে। এইবার সঞ্জয় ভিডিও করতে বসেছে, এই লাইভ করতে বসেছে। এবার সঞ্জয়কে আমার দুটো কথা বলার আছে, ওই ভদ্রমহিলাকেও দুটো কথা বলার আছে। ভদ্রমহিলাকে এটাই বলা যে ভদ্রমহিলার কিন্তু সেইভাবে কিন্তু দোষী নয়। যদি বলো কেন, ভদ্রমহিলা কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, ওর সম্বন্ধে তখন কিন্তু বাজে কথা ওর ছেলের সম্বন্ধে কিন্তু ও বলেননি। সঞ্জয়কে যা বলার বলছে, কিন্তু ওই ছেলেটির সম্বন্ধে পার্টিকুলারলি কিচ্ছু বলেনি, হ্যাঁ মানে সঞ্জয়ের ছেলে সম্বন্ধে কিন্তু লাভ রিয়াক্ট দিয়ে ফেলেছে। তো ওনাকে আরও সতর্কভাবে ভিডিও করা উচিত এবং কমিউনিটি এতে লাভ রিয়াক্ট দেওয়ার ব্যাপারগুলো দেখতে হবে। তার কারণ এই ধরনের ভিউয়ার্সদেরকে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে। এইসব ভিউয়ার্সগুলো না সব জায়গায় এরকম। এবার আপনার সঙ্গে যদি কোনো কিছু হয় একটু কোনো, ও আবার গিয়ে আপনার নামে চারিদিকে করবে, এরা কারণ নয়, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনার সতর্কভাবে করা উচিত ছিল লাভ রিয়াক্টটা। আর তারপরে সঞ্জয় লাইভ করার পর আপনি যেরকম চিৎকার চেঁচামেচি করে ভিডিও করেছেন, এটাও করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে আমার মনে হয়। চ্যানেলেরও ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে। অত হাউমাউ চিৎকার উত্তেজিত হয়ে ভিডিও করলে দরকার নেই তো, সব জিনিসটাই ওরকম উত্তেজিতভাবে করতে হবে সেটা না। তবে হ্যাঁ, আমি বুঝি রাগ হয়েছে। এবার সঞ্জয়ের কাছে আসি। সঞ্জয় ওর বাচ্চাকে বলেছে বলে ইরিটেট হয়েছে। প্রথম কথা সঞ্জয়, তুমিও প্রচুর বাচ্চাদেরকে বলেছো, তাহলে আজকে বুঝতে পারছো যে তাদের কোথায় জ্বালাটা ধরেছিল, তারা কেন রেগে গেছিল। কারণ বাচ্চা ধরে কখনো টানবে না, কারণ বাচ্চা তো খুব প্রিসিয়াস আমাদের কাছে, সবার বাচ্চা, ঠিক আছে? তো সেই বাচ্চাকে ধরে যদি টানাটানি করো, তাহলে তোমার বাচ্চাকে কোনো না কোনো দিন অন্য কেউ টানাটানি করবে, বুঝতে পেরেছো? তো সেটা কি দরকার আছে, বাচ্চাদের টানার দরকার নেই। যদিও তুমি নিজেকে পরিবর্তন করেছো এবং লাস্ট কিছুদিন দেখছি তুমি কোনো রকমভাবে এই ধরনের কথা বলছো না, সেটা খুব ভালো জিনিস। তো এই যে বাচ্চার ব্যাপারটা, তো এইবার ও যে তোমার বাচ্চার ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে, তুমি ভিডিও করে বলতেই পারতে, কিন্তু তুমি কি বললে? তুমি বললে ওর বাচ্চা আর হবে না, ওর এটা এই হবে, ওর ওটা হবে হবে। এটা কি ঠিক হয়েছে বলো তো? আজকের সে ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে, ভুল করেছে, অন্যায় করেছে, এটা আমি মানি, ঠিক আছে, কারণ বাচ্চার ব্যাপারে ওর সতর্কভাবে লাভ রিয়াক্ট দেওয়া উচিত ছিল। কিন্তু দোষীটা কে? দোষীটা তো ওই ভিউয়ার্স, যেই ভিউয়ার্স তোমাকে নিয়ে একটা সময় প্রচুর নেচেছে, আজকের হঠাৎ করে সে ভদ্রলোক হয়ে গেছে, তাই তো? হঠাৎ করে ভদ্রলোক হয়ে গেছে। তো সেই জন্যে তোমার কি উচিত ছিল? তোমার উচিত ছিল ওই ভিউয়ার্সটাকে বলা, এই ভদ্রমহিলাকে সেই লেভেলের নয় বলো, কিন্তু এই লেভেলের না। কিন্তু তুমি কি করলে, তার বাচ্চা না হওয়ার জায়গাটা আঘাত করলে, সেটা কি ঠিক হলো বলো তো? কারণ কত কত মায়েরা আছে একটা সন্তানের জন্য তারা কি না করে, কি না করে, তাও তাদের কাছে আসে না, হাপিত্যেশ করে বসে থাকে। আর সেই জায়গায় তুমি যদি এরকম করো তাহলে কি হয় বলো তো? যাই হোক, তুমিও কিন্তু ভুল করেছো, আমি বলবো এইটা কখনোই করা উচিত হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এটাই আমার বলার ছিল। বাচ্চাদের টানাটানি নয়, ইভেন আমি এটাও বলবো, কারণ মা বাবাকেও টানবেন না। ধরুন এরকম অনেক ইয়াং ক্রিয়েটার আছে, ইয়াং হোক আর বা আমাদের মতো হোক, তাদের তো বাবা মা আছে বাড়িতে। তো আমি দেখেছি তার মা বাবা ভাই বোন সবাইকে টানাটানি হচ্ছে। তো আমার একটাই বক্তব্য, কেন আপনারা কারণ মা বাবা ভাই বোন বউ বাচ্চা ছেড়ে ভিডিও করতে পারেন না? ভিডিও তো করবেন ভিডিও দেখে, ভিডিওর লজিকে, কোনো কন্টেন্ট পেলে সেটার উপরে, সেগুলো ছেড়ে এই যে পার্সোনাল রিভেঞ্জ অ্যাটাক মেন্টালিটি কেন ভাই আপনাদের, কেন? আর এই যে মা বাবার সঙ্গে কাউকে নোংরামি এই সেই, কেন ভাই, কেন কেন কেন? মানে ব্যাপারটা কি মেন্টালি তাকে হ্যামার করতে হবে, তার মেন্টাল জায়গাটা উইক করতে হবে, তার জন্য করা হয়তো। কেউ কেউ কেঁদে ফেলছে, কেউ কেউ খুব কষ্ট পাচ্ছে আমি দেখছি, কেউ কেউ ভুলতে পারছে না জিনিসগুলো। সবাই তো সমান না, সবাই সব কিছু মেনে নিতে পারে না। তো এগুলো কি হোক, এগুলো বন্ধ হোক। যদি ওই শাস্তি পেলে আমার মনে হয় বন্ধ হবে। তো যদি এরকম ধরনের অন্যায় কন্টিনিউ কেউ কেউ করে যায়, তারা নিশ্চয়ই শাস্তি পাবে। আর যদি এই ভয়ে যদি কেউ নিজেদেরকে চেঞ্জ করে, তাহলে তো সোনায় সোহাগা, কিন্তু চেঞ্জটা যেন সেই লেভেলের থাকে, আবার ধুম করে কদিন পরেই আবার হয়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে? আর আমার মতে এটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জায়গা, এখানে কোনো আইন, এখানে কোনো মানে কি বলবো আইনজ্ঞ কোনো মানে মানে অন্য কেউ না ঢুকুক, কারণ আমরা আইনের আওতায় আসতে চাই না। এই জায়গাটা ফেয়ার থাক, কোনো আইন ফাইন এইসব সিনক্রিয়েট ভালো লাগে না। আমরা এখানে এসেছি ভিউয়ার্সদেরকে এন্টারটেন করতে, ভিডিও টু ভিডিও দেখে তারা মজা পাবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে তারা সতর্ক চৌখান্না থাকবে, কোথায় কে টুপি মারছে, কোথায় কে মিথ্যা বলছে, কোথায় কি ঠিক ঠিক বলছে, সত্যি কোনটা জেনুইন কোনটা জেনুইন না, সেগুলো তো বোঝাতে হবে তার জন্য। তো সেই জায়গা থেকে সেই কাজটা করবো, বাদ বাকি তো বাদই দাও, তাই না? তো এটাই বলার ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Love you all, tata.